একজন মা কি কখনো তার 4 বছরের শিশুকে হত্যা করতে পারে? আর হত্যা করার কারণ হিসেবে যিনি পুলিশের কাছে বলছেন তিনি তার ছেলেকে খুব ভালোবাসেন, তার জন্যই নাকি তিনি তার 4 বছরের ছেলেকে হত্যা করেছেন। এই ঘটনাটি সম্পূর্ণ সত্য একটি ঘটনা, যা 2024 সালেই ঘটে। SuchanaSeth, যিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের স্মার্ট অ্যাপ মাইন্ডফুল এআই ল্যাবের সিইও ছিলেন, এআই টেকনোলজির ওপর গভীর দক্ষতা ছিল তার। 2021 সালের জন্য তিনি এআই এথিক্সের 100 জন ব্রিলিয়ান্ট উইমেন্সের মধ্যে ছিলেন। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেন। অর্থাৎ এত মেধাবী একজন মহিলা, যার টাকা পয়সারও কোনো অভাব ছিল না, কিন্তু তার সঙ্গে এমন কি ঘটেছিল যে তিনি তার 4 বছরের ছেলেকে হত্যা করতে বাধ্য হন? আজকের এই documentary ভিডিওটির মাধ্যমে আমরা এটাই জানার চেষ্টা করব, একজন মা কি করে একজন হত্যাকারী হয়ে উঠল। 39 বছর বয়সে তিনি বেঙ্গালুরু স্টার্ট আপ প্রতিষ্ঠা করে স্বামীর থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। সূচনা ছিলেন পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং তার স্বামী ছিলেন কেরালার বাসিন্দা। সূচনা বরাবরই তার ছেলেকে নিয়ে খুব বেশি সচেতন ছিলেন। পুলিশের কাছে সূচনার স্বামী বলেছিলেন, তাদের দুজনের মধ্যে ঝগড়ার সৃষ্টি হয় তাদের ছেলেকে নিয়ে, কারণ সূচনা অনেক কাজ এমন করে ফেলত যেটা তার ছেলের পক্ষে ভালো হতো না, কিন্তু সূচনা ভাবত যে সে তার ছেলের ভালোই করছে, এই জন্য তারা আলাদা হয়ে যায়। সূচনা তার ছেলেকে নিয়ে 6 জানুয়ারি উত্তর গোয়ার ক্যান্ডোলিমে একটি ভাড়া করা সার্ভিস অ্যাপার্টমেন্ট বুক করেন, যেখানে দুদিন থাকার পর তিনি বেঙ্গালুরুতে যাবেন বলে অ্যাপার্টমেন্টের কর্মীদের একটা ট্যাক্সির ব্যবস্থা করে দিতে বলেছিলেন এবং তিনি খুব জোর দিয়ে বলেছিলেন যে সে শুধুমাত্র ট্যাক্সিতেই যাবেন। এবং সেই অনুযায়ী 8ই জানুয়ারি একটি গাড়ির ব্যবস্থা করা হয়েছিল এবং সূচনা খুব ভোরে অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে গিয়েছিল। পরে যখন অ্যাপার্টমেন্টের কর্মীরা সূচনার ঘর পরিষ্কার করতে যান, তখন তারা একটি তোয়ালেতে রক্তের দাগ দেখতে পান এবং সূচনার ঠিকানাটি যে মিথ্যে ছিল সেটাও তারা বুঝতে পেরে পুলিশের কাছে সব কিছু জানান। অন্যদিকে সূচনার ট্যাক্সি ড্রাইভার জানান যে উত্তর গোয়ার বিচলিম শহরে পৌঁছালে সূচনা তার সঙ্গে শুধুমাত্র একবার কথা বলেন, তাও শুধু একটা জলের বোতল আনার জন্য। এবং যখন তারা কর্ণাটক গোয়া সীমান্তের চাল্লাঘাটে পৌঁছান, তখন সেখানে প্রচুর যানজট ছিল। পুলিশ জানান যে যানজট ঠিক হতে 4 ঘন্টা সময় লাগবে। তাই সূচনার ড্রাইভার তাকে বলেছিলেন যে আমরা ফিরে গিয়ে এয়ারপোর্টে যেতে পারি, কিন্তু রাজি হননি সূচনা, বরং তাকে সেই রাস্তা ধরেই যেতে বলে।
তখনই তার মনে সন্দেহ হয়। তার কিছুক্ষণ পরই সেই ট্যাক্সি ড্রাইভারের কাছে পুলিশের ফোন আসে এবং তাকে বলা হয় যে আপনার গাড়িতে যে মহিলা রয়েছে সে সন্দেহজনক। এরপরই পুলিশের সাথে ড্রাইভার সহযোগিতা করেন এবং কর্ণাটকের চিত্রদুর্গা জেলা থেকে SuchanaSethের ব্যাগ চেক করা হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয়, এটা কি আপনার ছেলের মৃতদেহ? সূচনা খুব শান্তভাবে উত্তর দেন, হ্যাঁ। পুলিশের রিপোর্টে জানা যায় সূচনা তাদের জানিয়েছিলেন তিনি তার ছেলেকে নিয়ে খুব ভয়ে ভয়ে থাকতেন। তার সবসময় মনে হতো তার স্বামী হয়তো তার কাছ থেকে তার ছেলেকে কেড়ে নিয়ে যাবে, আর তার স্বামীর কাছে তার ছেলে থাকলে কখনোই তার ছেলের ভবিষ্যৎ ভালো হতো না। তাই সে তার ছেলেকে শান্তি দিয়েছে। এত শিক্ষিত একজন মহিলা কি করে এই রকম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারে তা সত্যি এক রহস্য। ছেলের প্রতি অতিরিক্ত ভালোবাসার জন্য তিনি নিজেই ছেলের হত্যাকারীতে পরিণত হন। একে কি ভালোবাসা বলা যায়? আপনারাই বলুন। আজকের এই ভিডিওতে আমরা এক মায়ের হত্যাকারী হয়ে ওঠার গল্প শুনলাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়েন। আর এই রকম আরও documentary ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।